প্রিয় দর্শক, খনার বচনের ষষ্ঠম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব আমাদের গৃহের কোন দিকটা কি দিক, অর্থাৎ কোন দিক আমরা কি রাখতে পারি এ সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানী মা খনা কি বলেছেন। প্রথমে খনামা বলছেন, ঈশান কোণে থাকেন শিব, করবে পূজা জ্বালবে দীপ। এর অর্থ ঈশান কোণ অর্থাৎ আমাদের গৃহের উত্তর পূর্ব দিকের কোণেতে ভগবান শিব অবস্থান করে। তাই গৃহের ঈশান কোণে সবসময় ঠাকুরঘর বা পূজা অর্চনা করার চেষ্টা করবেন। এই দিকের কোণেতে কখনো পায়খানা বাথরুম করবেন না। এরপরে দ্বিতীয় বচন হলো, তিনি বলছেন, লক্ষ্মী দেবীন থাকেন পশ্চিমে, সম্পদ রেখো তার চরণে। এর অর্থ গৃহের পশ্চিম দিকটা হচ্ছে মা লক্ষ্মীর বাসস্থান। তাই বাড়ির টাকা পয়সা যদি পশ্চিম দিকে রাখা হয় তাহলে সেটি ভালো হয়, অর্থাৎ আলমারি পশ্চিম দিকে রাখবেন, তাহলে সেগুলো মা লক্ষ্মীর চরণে থাকবে, এরকম বোঝানো হয়ে থাকে। এর পরবর্তী বচন হলো, পূর্ব দিকে থাকেন ইন্দ্র, মুখ্য দরজার মূল কেন্দ্র। এর অর্থ হলো গৃহের পূর্ব দিক হলো ইন্দ্রদেবের দিক, আর এই দেবতা আকাশ, আবহাওয়া, ঝড় বৃষ্টির সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ যা প্রবাহমান। তাই পূর্ব দিকে মূল দরজা থাকলে গৃহের মধ্যে সবসময় পর্যাপ্ত আলো বাতাস সবই প্রবেশ করে, তাতে পরিবারের সমস্ত সদস্য সুস্থ ও সাবলীল থাকে। এর পরবর্তীতে তিনি বলছেন, দক্ষিণ পশ্চিমে শয়ন কক্ষ, পবন চলাচল মূল লক্ষ্য। এর অর্থাৎ গৃহের দক্ষিণ পশ্চিম দিকে যদি গৃহকর্তার শোয়ার ঘর হয়ে থাকে তাহলে তা খুবই শুভ হয়, কারণ এই দিকে তাহলে বায়ু চলাচল খুব ভালো হয় এবং গৃহকর্তার শরীর স্বাস্থ্য মন সব কিছুই ভালো থাকে। এর পরবর্তীতে খনামা বলছেন, পূর্ব মুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে। এর অর্থ আমাদের রান্নাঘরের যদি পূর্ব দিকে মুখ করে রান্না করা হয় তাহলে সেটা পরিবারের পক্ষে খুবই ভালো, কারণ পূর্ব দিক থেকেই সূর্য ওঠে আর সূর্যই হচ্ছে সকল শক্তির আধার। আর এই অন্নই যেহেতু আমাদের শরীরের সমস্ত শক্তি যোগান দিয়ে থাকে, তাই এই পূর্ব দিকে মুখ করেই যদি গৃহিণী রান্না করে থাকেন তাহলে সেটা আমাদের এবং আমাদের গৃহের পক্ষে খুবই ভালো বলে মনে করে থাকেন খনামা। এরপরে খনামা বলছেন, উত্তরের কুবের বিরাজমান, সম্পদ রাখার বড় স্থান।
এর অর্থ উত্তর দিক যেহেতু কুবের দেবের দিক, আর কুবের দেব হল ধন সম্পদের দেবতা, তাই মনে করা হয়ে থাকে এই ধন সম্পদ সবসময় উত্তর দিকে রাখা উচিত। এর পরবর্তীতে খনামা বলছেন, আলো হাওয়া বেঁধো না, রোগে ভুগে মরো না। এর অর্থ ঘরের মধ্যে সবসময় দরজা জানালা খুলে রাখা প্রয়োজন, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো হাওয়া বাতাস সব কিছুই ঘরের মধ্যে চলাচল করে। এর ফলে গৃহের মধ্যে কোনো জীবাণু সৃষ্টি হয় না, ফলে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে। তাই খনামা এখানে এই বচনটি বলেছেন। এর পরবর্তীতে খনামা বলছেন, পীরে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। অর্থাৎ ঘরের মেঝে যদি ঘরের দেওয়ালের সাইডের থেকে অনেকটা নিচু হয়ে থাকে, তাহলে বিশেষ করে বর্ষাকালেতে সেখানে জল স্যাঁতস্যাঁতে জমেই থাকে। এর ফলে গৃহের মধ্যে একটা থাকা অস্বস্তিকর তৈরি হয়। তাই এখানে এই বচনটি তিনি বলেছেন। এবার খনামা বলছেন, দক্ষিণে ঢেঁকি উত্তরে বেল, খনা বলে এবার গেল। এর অর্থ গৃহের দক্ষিণ দিকে কখনো ঢেঁকি রাখতে নেই, যা এখন যদিও বর্তমানে এই ঢেঁকির দেখাই পাওয়া যায় না। আর গৃহের উত্তর দিকে কখনো বেল গাছ রাখতে নেই। এই দুটি যদি থাকে তা গৃহের পক্ষে অত্যন্ত অমঙ্গলকর। এখানে এবার খনামা বলছেন, তাল তেঁতুল মাদার, তিনে ঘরের আধার। এর অর্থ গৃহের আশপাশেতে কখনো তাল গাছ, তেঁতুল গাছ এবং মাদার গাছ, এই তিন ধরনের গাছ রাখবেন না। এই তিন ধরনের গাছ গৃহের মধ্যে অথবা গৃহের আশপাশে থাকা খুবই অমঙ্গলকর। এবার খনামা বলছেন, ঘিরলে বাড়ি সাজাইলে তিরি। এর অর্থ গৃহের মধ্যে যদি আপনারা ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজান, তাহলে বাড়ির মধ্যে একটা পজিটিভিটি বজায় থাকে এবং বাড়ির মধ্যে মা লক্ষ্মীরও বাসস্থান হয়ে থাকে। তাই গৃহের পক্ষে এটা অত্যন্ত শুভকর বলে মনে করা হয়ে থাকে। এবার খনামা বলছেন, দক্ষিণের ঘরে দুধে ভাতে, উত্তরের ঘরে মরে শীতে, পূবের ঘরেরা খায় ভাত, পশ্চিম ঘরেরা ফেলে পাতা। এর অর্থ হলো আমাদের গৃহ যদি দক্ষিণমুখী হয়ে থাকে তাহলে তা সব থেকে উত্তম, কারণ দক্ষিণ ভাগ যেহেতু জলভাগের পরিমাণ বেশি, তাই সেখান থেকে একটা জলীয় ভাব আমাদের গৃহে সবসময় একটা শান্ত পরিবেশ বজায় রাখে।
আর যদি উত্তরমুখী ঘর হয় তাহলে উত্তর দিকে যেহেতু হিমালয় পর্বত রয়েছে, তাই সেদিক থেকে সবসময় ঠান্ডা বাতাস আমাদের গৃহে প্রবেশ করে, যা থাকার পক্ষে এক অস্বস্তিকর। আর যদি পূর্ব দিকের মুখ করে ঘর হয় তাহলে সেটাও অনেকটা ভালো বলা হয়, কারণ পূর্ব দিকে যেহেতু সূর্য ওঠে তাই অনেকটাই পজিটিভিটি আমাদের গৃহের মধ্যেও নিয়ে আসে। তবে পশ্চিম দিকে যেহেতু সূর্য অস্ত যায়, তাই এই অস্ত যাওয়া সূর্য দুপুরের পর থেকে রোদের প্রখরটা অনেকটাই বেশি থাকে, তাই এই মুখে যদি ঘর হয়ে থাকে তাহলে সবসময় ঘর গরম থাকে, যা থাকার পক্ষে অস্বস্তিকর। তাই দক্ষিণ এবং পূর্ব দিকের মুখী ঘর সবসময় ভালো। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।